আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক হল, প্রশ্ন উত্তরের অনুষ্ঠানত আপনারারে আবার আমি স্বাগতম জানাইয়ার। আমরা এক ভাইয়ের প্রশ্ন হইল, স্বামী স্ত্রীকে বাপের বাড়ি যাওয়া নিষেধ করলে স্ত্রীর করণীয় কি? স্ত্রীর যদি মা বাপ জিন্দা থাকেন তাহলে স্বামীর বিনা অনুমতিত মা বাপরে দেখার লাগিয়া স্ত্রী বাপর বাড়ি যাইতে পারবা। ফতাওয়ায় স্বামীর মধ্যে লেখা আছে, আল মুফতা বিহি আন্নাহা তাখরুজু লিল ওয়ালিদাইনি ফি কুল্লি জুমআতিন বিইজনিহি ওয়া বিদুনিহি, অর্থাৎ স্ত্রী তার মা বাপরে দেখার লাগিয়া প্রত্যেক সপ্তাহ একদিন ইচ্ছা করলে যাইতে পারবা, স্বামীর অনুমতি থাকুক বা না থাকুক। ওয়ালিল মাহারিমি ফি কুল্লি সানাতিন মাররাতান বিইজনিহি, আর বাকি যারা রিশতেদার হল আত্মীয় স্বজন তারারে দেখা করবার লাগি বছর একদিন যাইতে পারবা স্বামীর অনুমতি লইয়া। তো ফুকাহায়ে কেরাম হলে লেখরা যে আত্মীয় স্বজনের লগে দেখা করবার লাগি বিবিরে যাইতে দিতে লাগে। যদি কোনো স্বামী এই ধরনের কাম করেন আর বিবিরে তান পরিয়ালর মানুষের লগে মিলতে দিন না, মা বাপরে দেখা করবার লাগি যাইতে দিন না, তাহলে এই স্বামী কেতে তাল্লুকির কারণে গুনাহে কবিরা হইব। এই স্বামী যে তান খামটা কররা এটা গুনাহে কবিরা, কারণ শরীয়তের মধ্যে ইসলামের মধ্যে কেতে তাল্লুক অর্থাৎ আপনার সম্পর্ক বিচ্ছেদ করা যেটা, এটা এটা হলো গুনাহে কবিরা। গতিকে এই ধরনের খাম তাকিয়া পুরুষ সকল বিরত থাকা জরুরি। দ্বিতীয় প্রশ্ন হইয়া থাকলো, কয়েকজন ভাইয়ের প্রশ্ন, মসজিদের পরিচালক কেমন হওয়া উচিত? ভাই, মসজিদের পরিচালক কিলা হইতে লাগে এই বিষয়ে ফতাওয়ায়ে দারুল উলুমের মধ্যে লেখা তিনটা শর্ত, বিশেষ করে বুনিয়াদি তিনটা শর্ত। এক নম্বর, মসজিদের পরিচালক যে ব্যক্তি হইতো এই ব্যক্তি আমানতদার হইতে লাগে। দুই নম্বর, এই ব্যক্তি মসজিদের হিসাব কিতাব যেটা আছে খরচ পাতি এটা ঠিক ঠিক হিসাব রাখনেওয়ালা ব্যক্তি হইতে লাগে। আর তিন নম্বর, এই ব্যক্তি আপনার মসজিদ আবাদ করার লাগিয়া মসজিদত মুসল্লি মসজিদত নমাজি যাতে কিলা বেশি হয়ে যায়, গাঁৱৰ প্রত্যেকজন পুরুষ যাতে মসজিদের মধ্যে আইয়া জমাতর সহিত নমাজ পড়নেওয়ালা বনি যায়, এর ফিকির মন্দ হইতে লাগবো, এর লাগিয়া তাই চিন্তা করতে লাগবো, কোশিশ করতে লাগবো, চেষ্টা করতে লাগবো। এই তিন শর্ত যে ব্যক্তি আছে, যে ব্যক্তি ফুরা করব, এই ব্যক্তি মসজিদের পরিচালক হিসাবে বা মসজিদের সেক্রেটারি হোক বা সভাপতি হিসাবে হোক উপযুক্ত ব্যক্তি। তিন নম্বর প্রশ্ন ভাইয়ে করছেন, চেয়ারে বসে নামাজ পড়া নিষেধ, তাহলে উলামায়ে কেরাম কেন পড়েন? না ভাই, চেয়ারও বসে মুতলকান নামাজ পড়া নিষেধ নাই। আমি আগে এর উপরে একটা ভিডিও বানাইছি যে যে ব্যক্তি দাঁড়াই দাঁড়াইতে পারেন না, আর যে ব্যক্তি আপনার মাটিত বইতে পারেন না বা সজদা করতে পারেন না, এইরকম মাজুর ব্যক্তি চেয়ারের মধ্যে বইয়া নমাজ পড়তে পারবা, জায়েজ আছে। আর যে ব্যক্তি আপনার খাড়া হইতে পারেন না শুধুমাত্র, কিন্তু মাটিত বইতে পারেন বা সজদা করতে পারেন, সেই রকম ব্যক্তি আপনার মাটিত বইয়া নামাজ পড়তে লাগবো আর সজদা করিয়া নামাজ পড়তে লাগবো। যদি তিনি সজদা ইশারাত করেন তাহলে তার নামাজ হইত না।